বলে আসি। আর যদি আপনাদের ভালোবাসি থাকি, আমি আপনাদের ভালোবাসে থাকি, আপনাদের এই ছিটাফোঁটা ভালোবাসা আমাকে দেন, আপনাদের ভোটটা যদি আমাকে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসা বিফলে যাবে না। আমি সেই শক্ত পাষণ্ডের মহিলার মতো আপনাদের সকল কাজের পাশে থেকে সকল দুর্নীতিমুক্ত উপজেলা আপনাদের উপহার দিয়ে দেব। আগামী 5 বছর আপনাদের সকল কাজে, সকল যে কোনো কাজে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের পাশে থেকে আপনাদের সমাজটাকে নতুন করে সৃষ্টি করব, নতুন সমাজ উপহার দেব। সম্মানিত উপস্থিতি, আপনাদের এই বাজারে বসে আমার চেয়ারম্যানকে আমি জিজ্ঞেস করতেছিলাম, এই তোমাদের বাজারে এই অবস্থা কেন? আমি কিন্তু কিছু জানি না, কিন্তু আমি কিন্তু প্রশ্ন করছি। আমার এটা অভ্যাস, আমি যা দেখি সেটা প্রশ্ন করি, কারণ আমি চাই উন্নয়ন হোক। আমি তোমাদের বাজারে এই অবস্থা কেন? বলছে অনেক সমস্যা আছে। আমি বলছি আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করলে আপনাদের সমস্যাগুলি সংসদ সদস্যের সাথে কথা বলে সকল সুন্দরভাবে আমি চেয়ারম্যানকে সমাধান দিয়ে আপনাদের বাজারটা সুন্দর করে, এত সুন্দর জায়গার মধ্যে বাজার, সীসা বাজারের সুন্দর হোক, সেই চেষ্টা করবো আমি। সম্মানিত এলাকাবাসী, আবার বলছি, আমাদের ভোট দেবেন 29 তারিখ। সবাই একজন লাকি সেজে আমার জন্য ভোট যাবেন, ভোট কেন্দ্রের লোক নিয়ে যাবেন, আমাকে ভোট দিবেন। ভোট আপনাদের বৃথা যাবে না, আপনাদের ভোট একটা অধিকার, সেটা আপনার যে কোনো প্রার্থী দিতে পারেন। কোনো ক্ষমতাকে ভয় পাবেন না, ক্ষমতা চিরস্থায়ী না। আমি ক্ষমতার ব্যবহার করতে চাই না, আমি ক্ষমতা জানি নশ্বর, এ পৃথিবীও নশ্বর, ক্ষমতার ব্যবহার বেশি দিন থাকবে না। তাই আপনাদের ক্ষমতা এবং রক্তচক্ষুকে উপেক্ষা করে যোগ্য প্রার্থীকে যোগ্য ভোটটা দিবেন, যেটা আমরা পাওয়ার যোগ্য তাকে ভোট দিবেন, যে রায়পুরা উপজেলা সেবা করার যোগ্য তাকে ভোট দেবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা, আসসালামু আলাইকুম। কোনো বিপদ আপদে আমরা আপনাদের বাসায় ছিল, আমার কিন্তু দুর্বলতা ছিল, তাহলে কিভাবে এতগুলো প্রতিদ্বন্দ্বী হয়? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। সম্মানিত এলাকাবাসী, আমার বাড়ি মরজাল, আমি রায়পুরার মেয়ে, আমি আপনাদের মেয়ে, মেয়ে হিসাবে আপনাদের কাছে আসছি, বোন হিসাবে আসছি, মা হিসাবে আসছি আপনার কাছে ভোট চাইতে। আপনারা আমাকে ভোট দিবেন, টেলিফোন মার্কায় ভোট দিবেন। আমরা পৃথিবীতে এমন একটা ইতিহাস করে যেতে চাই রায়পুরার মধ্যে, যে রায়পুরার প্রতিটা মানুষ সারা জীবন আমাদেরকে মনে রাখে। আমরা রায়পুরাবাসী একত্রিত হয়ে যদি আমাদের তিনজনকে রায়পুরা উপজেলা যে মাননীয় সংসদ সদস্য আছেন, যদি তার হাতে হাত মিলে কাজ করতে পারি, তাহলে রায়পুরাকে সত্যি একটা মডেল থানা হিসাবে সবার কাছে একটা স্মার্ট উপজেলা হিসেবে আমরা অবশ্যই সবার কাছে পরিচয় দিতে পারবো। আমরা কি চাই না আমরা স্মার্ট হইতে? আমরা কি চাই না রায়পুরার উন্নয়ন হোক?
আমার আপনাদের ব্যক্তিগত উন্নয়ন না হলে আমি সমাজের উন্নয়ন করতে, সমাজটাকে সুন্দর করে সাজাতে চাই। আমাদের তিনজনকে ভোট দিবেন। আমার পাশে সুমন মিয়া, জ্যোৎস্না বেগম এবং আমি লাইলা কানিজ লাকি। আমার মার্কা টেলিফোন মার্কা, সুমনের মার্কা তালা, আরেকজনের মার্কা ফুটবল। তিনটা মার্কা, তিনটা মার্কা যে একসাথে, তিনটাই কিন্তু উন্নয়নের প্রতীক, তিনটাই কিন্তু হলো আপনাদের সুরক্ষা। সমাজে যার প্রয়োজন, যেগুলো আজকে সমাজের জন্য অতিরিক্ত প্রয়োজন, টেলিফোনের যোগাযোগের মাধ্যমের জন্য প্রয়োজন, তালা সুরক্ষার জন্য প্রয়োজন, ফুটবল সবার মধ্যে। আমি আবার বলছি, আপনারা অনেক দুঃখ, অনেক কষ্ট করে এই গরমের মধ্যে বিকাল 3টা থেকে 3:30 থেকে অনেকে বসে আছেন। আপনাদের আমি আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং দুঃখ প্রকাশ করছি আপনাদের সাময়িক কষ্টের জন্য। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এক বছরের মধ্যে হয়তো আপনাদের অনেকের সাথে আমি দেখা করতে পারিনি। আসলে রায়পুর উপজেলা বড় উপজেলা।